নতুন ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম হতে আমরা দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমিরে জামাত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আর অল্প সময়ের মধ্যেই। আমি যে কথাটি বলে আমার কথা শেষ করার দিকে যেতে চাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, ইত্তাকুজ জুলমা ফাইন্না জুলমাতান ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুম থেকে বিরত থাকো, কেননা জুলুম জালেমের জন্য কিয়ামতের দিন অন্ধকার হয়ে উঠবে। আমরা দেখতে পাচ্ছি আল্লাহর রসুল বলেছেন কিয়ামতের দিনের কথা, আজকে বাংলাদেশে জালেমের জন্য দুনিয়ায় অন্ধকার হয়ে গিয়েছে। যারা ক্ষমতায় ছিলেন হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে, লক্ষ লক্ষ মানুষের, হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে, লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে গত পাঁচই অগাস্ট বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে। আমরা বাংলাদেশে নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ পাওয়ার জন্য যে জীবন দিয়ে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা জুলুম চালিয়েছে, তারা এখন নেই। তারা দুনিয়ায় তাদের জন্য অন্ধকার হয়ে গিয়েছে। তারা হয় বিদেশে পালিয়ে গিয়েছে, অথবা জেলখানায় আছে, অথবা বাংলাদেশে গোপনে অন্ধকার কুঠিরে আছে। কাজেই জুলুম কারোর জন্যই ভালো নয়। আজকের এই বিশাল জনসভায় আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অবিলম্বে গণহত্যার বিচার করতে হবে। শেখ হাসিনা সহ যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে ট্রাইব্যুনালের পক্ষ থেকে, তারা দেশে থাকুক, দেশের বাইরে থাকুক, যেখানেই থাকুক, তাদেরকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করতে হবে। সরকারের ভিতরে বাইরে এখনো ফেসিবাদের দোসর অনেকেই লুকিয়ে আছেন। এখনো সরকারের ভিতরে ফেসিবাদের দোসরেরা দাপটের সাথে আছে, এদেরকে চিহ্নিত করতে হবে। আপনারা দেখেছেন পত্রিকায় জাতিসংঘের প্রতিবেদনে এই কথা পরিষ্কার বলা হয়েছে, রাজনৈতিক নেতৃত্ব অর্থাৎ হাসিনার সাথে যারা আছে এবং প্রশাসনের এক শ্রেণীর দুষ্কৃতিকারী কর্মকর্তার সমন্বয়ে এই গণহত্যা পরিচালনা করা হয়েছে, তাদেরকেও চিহ্নিত করতে হবে, তারা কারা, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। ভোটের কথা বলা হয়েছে, আমরাও নির্বাচন চাই যত তাড়াতাড়ি সম্ভব, কিন্তু নির্বাচনের আগে এক নাম্বার হলো ফ্রেশ ভোটার তালিকা করতে হবে। আওয়ামী লীগের আমলে দুই কোটি ভুয়া ভোটার এবং এই সতেরো বছরে অসংখ্য ভোটার মৃত্যুবরণ করেছে। এই ভোটারের ব্যাপারে ইলেকশন কমিশনকে পরিষ্কার বক্তব্য দিতে হবে। ভুয়া ভোটারের ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? মৃত্যু ব্যক্তিদের ব্যাপারে আপনারা ভোটার তালিকা থেকে বাদ করার ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? এই ব্যাপারে জাতির কাছে পরিষ্কার করতে হবে। যেন কোনো প্রকারের নির্বাচন বাংলাদেশের মানুষ মানে না, বাংলাদেশের মানুষ মানবে না। কাজেই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আগে যেমন লড়াই করেছি, ফ্যাসিবাদ মাঝে মধ্যেই উকি ঝুঁকি মারার চেষ্টা করছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। নতুন ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম হতে আমরা দেব না ইনশাআল্লাহ। কাজেই আসুন আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গঠনের যে সরং সংগ্রাম চলছে, যে লড়াই চলছে, আমাদের লড়াই অব্যাহত থাকবে যতদিন বাংলাদেশে একটি আধুনিক ইসলামী কল্যাণ রাষ্ট্র না হবে ততদিন আমাদের সংগ্রাম চলতেই থাকবে ইনশাআল্লাহ। সেই সংগ্রামে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের কাছে স্পষ্ট যে জুলাই আগস্টের যে বিপ্লব সাধিত হয়েছে, এই বিপ্লব, এই সংগ্রাম, এই অভ্যুত্থান হলো খুন এবং গুমের বিরুদ্ধে, জুলুম নির্যাতনের বিরুদ্ধে। আজকে নতুন যেই স্বপ্নের বাংলাদেশ আমরা দেখছি, এই নতুন স্বপ্নের বাংলাদেশে আজকে জামাত ইসলামের পক্ষ থেকে একটি স্বপ্নের কথা আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সেটি হচ্ছে আগামী দিনে যেই বাংলাদেশ হবে, এই বাংলাদেশ হবে দরিদ্র মুক্ত, এই বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত, এই বাংলাদেশ হবে ইনসাফ, ইনসাফের ভিত্তিতে এবং আল্লাহ তাআলার যেই নির্দেশনা আল কোরআনের সমাজে প্রতিষ্ঠার মধ্য দিয়ে একটি বৈষম্য মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। সেই জায়গা থেকে আমরা আরো দাবি করতে চাই, আমিরে জামাত আসবেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন। আমরা জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, আমরা নির্বাচনের পাশাপাশি সেই জুলাই আগস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, এখনো পর্যন্ত সেই বিচারের কোনো কার্যকরী অবস্থা আমরা বাংলাদেশের বিচারালয়ে দেখতে পাচ্ছি না। সেই খুনিরা এখনো দিব্যি ঘোরাফেরা করছে। আমরা অনতিবিলম্বে সেই খুনিদেরকে বিচারের মুখোমুখি করে তাদেরকে যথাযথভাবে আইনের আওতায় এনে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। জামাত ইসলামের কর্মীরা, জামাত ইসলামের সহযোগীরা, জামাত ইসলামের নেতারা ভুলে যায়নি। এক এক করে আমাদের এগারো জন নেতৃবৃন্দকে অত্যন্ত অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে, সাজানো ট্রাইব্যুনালের মাধ্যমে তারা হত্যা করেছিল। আজকের এই জনসভা থেকে বলতে চাই, সেই বিচারের মুখোমুখি হাসিনা এবং হাসিনা গংকে করতে হবে। আমরা যেভাবে জুলাই আগস্টে যে সকল ছাত্র জনতাকে হত্যার বিচার চাই, ঠিক একইভাবে বৈষম্য মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠায় যে সোনার মানুষরা, জামাত নেতৃবৃন্দরা প্রচেষ্টা চালিয়েছিল, সেই অপরাধে যাদেরকে হত্যা করা হয়েছে, ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, তাদের সেই হত্যার বিচারের জন্য, তাদের ন্যায্য বিচার পাওয়ার জন্য আজকে বাংলাদেশের মানুষ, ইসলাম প্রিয় মানুষ এবং সারা দেশের মানুষ আমরা আজকে ঐক্যবদ্ধ। আপনারা এটার বিচার চান কিনা? সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করতে চাই। বিগত সময়ে যত নেতা এসেছে, আমাদের জনপ্রতিনিধি এসেছে, আমাদের উপরে জেলে জুলুমে নির্যাতন চালিয়ে আমাদেরকে দাবিয়ে রেখে দিনের ভোট রাতে করে তারা আমাদের নেতা হিসেবে দেখে বসেছিল। আজকের এই সমাবেশ থেকে সিদ্ধান্ত নিতে হবে, সেই দিনের ভোট রাতে করে আর কোন ব্যক্তিকে বাংলাদেশের আসিনে আমরা সমাসীন হতে দেব না।
এজন্য যারাই ন্যায় এবং ইনসাফের প্রতিষ্ঠার পক্ষে থাকবে তাদেরকে আমরা আমাদের আমাদের ম্যান্ডেট দেওয়ার মাধ্যমে আমরা একটি ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। কি বলেন? আমরা সেটি রাজি আছি কিনা? নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো।